দর্শক, এই মুহূর্তে আছি ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ উপজেলার লোহাগাড়া বাজারে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি সুন্দরভাবে সাজানো রয়েছে দেখেন, কসমেটিকের দোকান, তার পাশে বাজার, বাজারের পরিবেশ দেখতেছেন সন্ধ্যার সময়। কি মনোরম দৃশ্য চোখে পড়ল। আজ দুর্গাপূজার অষ্টমী, মানুষের যানজট চলাফেরার অবস্থা দেখানোর জন্যই ভিডিও ধারণ করা হচ্ছে। এই যে পূজা দেখতে যাচ্ছে, দেখতেছেন মানুষজন এখনো পূজা দেখার জন্য মোটরসাইকেলে যাতায়াত করতেছে। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।